Welcome YouTube channel All Tips PM.
নমস্কার বন্ধুরা, Vidyasagar University BA Honours Political Science second semester অর্থাৎ মেজরের তোমাদের একটি পেপার রয়েছে, সেটি হচ্ছে Constitutional Government in India. এই যে পেপারটি, এই পেপারের আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য সম্পূর্ণ 100% কমন, প্রতি বছরের মতন এবছরও তোমাদের কমন থাকছে, ঠিক আছে। 2025 সালে যারা পরীক্ষার্থী রয়েছে তো তোমাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য মার্কস 2, মার্কস 5 এবং মার্কস 10। তো প্রশ্নের সবচেয়ে সম্ভাব্য সাজেশান 2025। পরীক্ষায় ভালো নম্বর পেতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশান। প্রথমে দেখে নেই, তো তোমরা সিলেবাস সম্বন্ধে জানো, সিলেবাস যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে প্লে লিস্টে যাও, সেখানে অবশ্যই অনেক ভিডিও রয়েছে, তুমি দেখে নিতে পারবে, ঠিক আছে। তাহলে 2 নম্বরের জন্যে তোমাদের দেখো, 2 নম্বরের জন্য তোমাদের কোশ্চেনে ছোট ছোট সংখ্যা থাকবে এবং প্রশ্ন থাকবে যা ফ্যাক্ট ভিত্তিক ছোট ছোট। এবং 5 নম্বর কোশ্চেনের জন্য তোমাদের থাকছে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ প্রশ্ন এবং 10 নম্বরের জন্য তোমাদের থাকবে বিশ্লেষণমূলক প্রশ্ন। চলো আমরা দেখে নেই এবারে প্রথমে 2 নম্বরের প্রশ্নগুলো যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো হলো, দেখো, ঠিক আছে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখে নাও। দেখো, পকেট ভেটো বলতে কী বোঝো, ঠিক আছে, লোকসভার মেয়াদ কত বছর, রাজ্যসভার একটি বৈশিষ্ট্য লেখো। দেখো পাশে কিন্তু ডবল স্টার লাল কালি দিয়ে রয়েছে, ডবল স্টার, এগুলো হচ্ছে কি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তো চলো 4 নম্বর কোশ্চেন দেখো, অর্থবিল বলতে কী বোঝায়। 5 নম্বর দেখো, বিধানসভা কে ভেঙে দিতে পারেন। নম্বর 6-এ সংসদীয় বিশেষাধিকার বলতে কী বোঝো এবং 7 নম্বরে গণপরিষদ কী। 8 নম্বরে গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল। কোশ্চেন নাম্বার 10, ভারতীয় সংবিধান কার্যকর হয় কবে। অবশ্যই ভিডিও কোয়ালিটি তোমরা বাড়িয়ে দেখবে, ঠিক আছে। ভিডিওর ডান দিকে ওপরে কোণে তোমরা 3 ডটে গিয়ে ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে। আমি এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য অবশ্যই। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ পিডিএফের পাসওয়ার্ড এই ভিডিওতেই বলা হবে, সেখান থেকে তোমরা কিন্তু সাজেশানটা পুরোটা ডাউনলোড করতে পারবে। আর তোমরা যারা নোটস চাইছো, ঠিক আছে, তো তোমরা যারা নোটস চাইছো অবশ্যই কিন্তু তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশানে দেখো নোটস কেনার জন্যে, ঠিক আছে, একটা লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কটে গিয়ে ছোটো একটা ফর্ম রয়েছে, সামান্য তথ্য, যেগুলো দিলেই তুমি কিন্তু ফর্ম ফিল আপ করলে, ঠিক আছে, তো আমরা কিন্তু তোমাকে নোটস সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবো, নোটস রেডি আছে। ওকে, চলো তো ভিডিওটা প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখো, একটু সময় হাতে নিয়ে, ঠিক আছে। দেখো 10 নম্বর কোশ্চেন, 10 নম্বর কোশ্চেন দেখো, গণপরিষদের জনক কে ছিলেন। 11 নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় গণপরিষদের দুটি উৎস লেখো। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়। সমাজতান্ত্রিক শব্দটি কবে প্রস্তাবনায় যুক্ত হয়।
এবং ভারতীয় সংবিধানে 42তম সংশোধনী সালটি উল্লেখ করো। 15 নম্বর কোশ্চেন দেখো, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি কি? 16 নম্বর কোশ্চেন তোমরা দেখে নেবে, ঠিক আছে। আমি যেগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো লাল কালি স্টার দিয়ে রেখেছি, আমি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি সম্পর্কে লেখো, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, দুটি মৌলিক কর্তব্যের নাম লেখো। ওকে, তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। চলো, সমস্ত প্রশ্ন বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই অবশ্যই দেখো, ঠিক আছে। যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন স্টার, এগুলো অবশ্যই তোমরা কিন্তু আগে করে রাখবে। 24 নম্বর কোশ্চেনটা দেখো, সরকারিয়া কমিশনের একটি সুপারিশ লেখো।
26 নম্বর কোশ্চেনটা দেখো, দুটি নির্দেশমূলক নীতির নাম লেখো, এটাও কিন্তু স্টার নেই অবশ্য, এটা কিন্তু গুরুত্ব রয়েছে, করে রাখবে। দেখো 27 নম্বর কোশ্চেন, মুখ্যমন্ত্রীর দুটি কাজ লেখো, ঠিক আছে। 29 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের 14 নম্বর ধারা উল্লেখ করো এবং 30 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের 29 নম্বর ধারা উল্লেখ করো, দুটোই ইম্পর্টেন্ট রয়েছে। 32 নম্বর কোশ্চেন দেখো, রাজ্যপালের দুটি কার্যাবলী লেখো, ঠিক আছে, এবং মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ ক্ষমতা উল্লেখ করো, এটা কিন্তু তোমরা দেখে রাখবে, ঠিক আছে, সিঙ্গেল স্টার রয়েছে। ওকে, তো আমি শুধু ডবল স্টারগুলো বলে তোমাদের বেরিয়ে যাচ্ছি, কারণ সময়টা যাতে কম হয় তোমাদের। দেখো এল বলতে কী বোঝো, ঠিক আছে, 35 নম্বর। এবং 39 নম্বর কোশ্চেন দেখো, গণপরিষদের গঠন ও প্রধান কাজ আলোচনা করো, ঠিক আছে। বাকি দেখো হাইকোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ করেন, ঠিক আছে, এগুলো কিন্তু বিচার বিভাগীয় পরিচালনা বলতে কী বোঝো, এগুলো কিন্তু তোমরা দেখে রাখবে বাকি প্রশ্নগুলো। চলো এবারে আমরা 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নেই। প্রথমে 5 নম্বরের প্রশ্নগুলো, ঠিক আছে, এখানে 4টে অর্থাৎ 4 স্টার রয়েছে, দেখছো তোমরা, ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, লাল কালি দিয়ে 4টে করে স্টার রয়েছে, কিন্তু যারা যেগুলো দুটো রয়েছে সেগুলোও তোমাদের দেখে রাখবে। তবে প্রথমে যেগুলো লাল কালি রয়েছে স্টার চিহ্ন, সেগুলোই প্রথমে তোমরা কিন্তু আগে কোশ্চেনগুলো তৈরি করবে, তারপরে ঠিক আছে কালো কালিগুলো স্টার চিহ্ন দেখবে। দেখো দ্বিতীয় যে কোশ্চেনটা রয়েছে, সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য আলোচনা করো। 4 নম্বর কোশ্চেনটা দেখো, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কী বোঝো বা এর উপরে একটি টিকা লেখো। 5 নম্বর কোশ্চেন, ভারতীয় পার্লামেন্টের ওপর বা উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো, ঠিক আছে। 7 নম্বর কোশ্চেন দেখো, ভারতবর্ষে কেন্দ্র রাজ্য প্রশাসনিক সম্পর্কটি বিস্তারিত ব্যাখ্যা করো। এবং 10 নম্বর কোশ্চেন দেখো, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা আলোচনা করো। ওকে, তো সমস্ত প্রশ্নগুলোর নোটস কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে। তোমরা যারা নোটস কিনতে চাইছো, পারচেস করতে চাইছো, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। নোটস কেনার জন্য একটা ফর্ম রয়েছে, সেটা কিন্তু ফিল আপ করতে হবে তোমাদের। ওকে, দেখো তারপরে তোমাদের 14 নম্বর কোশ্চেনটা দেখো, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো, ঠিক আছে। এবং 16 নম্বর কোশ্চেনও বেশ গুরুত্বপূর্ণ, মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য লেখো। ওকে, তারপরে 18 নম্বর কোশ্চেন দেখো, রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা সম্পর্কে আলোচনা করো। এদিকে কিন্তু ট্রিপল স্টার রয়েছে, ঠিক আছে, অবশ্যই কিন্তু তোমরা এগুলো করে রাখবে। দেখো 19 নম্বর কোশ্চেন, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি উল্লেখ করো, ঠিক আছে, 4টে স্টার রয়েছে। ওকে, তো তারপর দেখো 19 নম্বরের পরে একদম দেখো তো তোমাদের 23 নম্বর কোশ্চেন, লোকসভার স্পিকারের ভূমিকা আলোচনা করো। ওকে, এই এতগুলো মোটামুটি তোমরা 5 নম্বরের জন্য প্রস্তুত করে রাখবে। এবারে আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার 10, অর্থাৎ 10 নম্বরের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো দেখো এখানে, ঠিক আছে। প্রথমে দেখো 2 নম্বরের কোশ্চেনটা দেখো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং 2 নম্বরের পরে দেখো 4 নম্বর যে কোশ্চেনটা রয়েছে দেখো, ভারতীয় সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকার সম্পর্কে লেখো, অথবা তোমাদের সাম্যের অধিকার সম্বন্ধে আলোচনা করতে হতে পারে, ঠিক আছে। তাই স্বাধীনতা ও সাম্য এই দুটি ভালো করে তোমরা প্রস্তুত নিয়ে রাখবে। কোশ্চেন নাম্বার 5 দেখো, ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, আসবেই আসবে, ঠিক আছে। দেখো 6 নম্বরটা তোমরা কিন্তু দেখে রাখবে, ঠিক আছে। 7 নম্বরটা কিন্তু করে রাখবে। দেখো ভারতের যে কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের এবং মুখ্যমন্ত্রীর, এই দুটো অপশান রয়েছে তোমাদের, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী, অবশ্যই দুটোর মধ্যে একটা কিন্তু তোমাদের থাকছে, ঠিক আছে। তো এর ক্ষমতা পদমর্যাদা আলোচনা করো। ওকে, তো নোটস যেখান থেকেই নাও না কেন যেন উন্নত মানের হয়, সেরা সেরা আর নোটস যেন হয়, এই নোটের কোয়ালিটি যাচাই করে নেবে, ঠিক আছে। দেখো কোশ্চেন নাম্বার 9, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতিগুলি ব্যাখ্যা করো, ঠিক আছে। তো বাকি দেখো যে প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে। দেখো 11 নম্বর কোশ্চেন, লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 12 নম্বর কোশ্চেন, লোকসভা ও রাজ্যসভার তুলনামূলক আলোচনা করো। এবং শেষে 13 নম্বর কোশ্চেন দেখো, হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো এই ছিল তোমাদের 10 নম্বরের মূল যে প্রশ্নগুলো, ঠিক আছে, স্টার মার্ক দিয়ে দেখিয়ে দিয়েছি। এই প্রশ্নগুলো অবশ্যই করবে। আর সমস্ত প্রশ্নের পুঙ্খানুপুঙ্খানু উত্তর, উন্নত মানের সেরা সেরা নোটস প্রতি বছরের মতন, ঠিক আছে। দীর্ঘ কয়েক বছর তোমাদের আমরা সার্ভিস দিয়ে আসছি, তোমরা চ্যানেলে গেলেই প্রবেশ করলেই বুঝতে পারবে। তো তোমরা যারা নোটস পারচেস করতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু আমাদের যে ফর্মটা রয়েছে ফিল আপ করতে নোটস কেনার জন্য একটু লেখাগুলো পড়ে নেবে, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে।
আশা করি কোশ্চেনগুলো তোমাদের জন্যে অনেক কাজে আসবে। পরীক্ষার আগে এই প্রশ্নগুলো একবার ভালোভাবে প্র্যাকটিস করলে নিশ্চয়ই নম্বর বাড়বে। যদি ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর সবার সাথে শেয়ার করো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো ALL TIPS PM চ্যানেলটিকে, যাতে আরও সাজেশান ও পড়াশুনোর ভিডিও পেতে পারো। পরীক্ষার সবাই ভালো নম্বর পাও এই কামনা রইল।